ঘাসটা যখন প্রথম আমাদের দেশে বাজারে আসে তখন এই ঘাসটা নিয়ে অনেক সমালোচনা হয়।
জি,
আপনি কাজ করবেন, আপনার নিয়ে সমালোচনা হবে, আপনাকে ওইটা অবশ্যই আমরা অনুপ্রেরণা হিসেবে ধরে নিতে হবে, তাহলে কি আপনি সফল হবেন। আমি গুয়াতেমালা আনছিলাম গত বছর অক্টোবর মাসে, 2000 পিস চারা আনছিলাম। তখন এত পপুলারিটি ছিল না, যদি থাকতো তাহলে তো 100 বিঘা জমিতে আমি চাষ করতাম। এখানে প্রজেক্ট এসে 76 বিঘা, এর মধ্যে বলতে গেলে 90% লাগাইছিলাম। এই ঘাসটা যখন হয় এক জোপের ঘাস, আপনি আর আমি দুইজন পাঁচা লাগাতে পারব না, আপনি এখানে তো আমি এক জোপে পাব না, আপনার আমি এক জোপে এখন এত ঘাস হয়, যার মাসে 100% আনতে হলে আমরা চারা 100% বয়স্ক লাগতে হবে, সর্বনিম্ন 10 ফিট হইতে হবে, আর না চারা লাগাইতে হবে না এত বড়, খালি ঘাস দেখাতে হবে না। যে চারাটা কিনবে সে তো আমার টাকা দিয়ে কিনবে, সে আমার ফাও কিনবে না। এই দেখেন, জাগ দিলে এই শিকড় তাজা হবে এবং এই যে চোখগুলা, এই দেখেন এই চোখগুলো, এই ঘাসের চোখগুলো ছাড়বে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে চলে আসছি বরিশাল জেলার মুলাদী পৌরসভা এলাকায় আমেরিকান 5G অর্থাৎ গুয়াতেমালা ঘাসের রাজধানীতে চলে আসছি। এই ঘাস চাষ করেছেন এই এলাকার উদ্যমী কৃষি উদ্যোক্তা আইয়ুব খান ভাই। বিগত এক বছর আগে এই এলাকায় এসেছিলাম তার ঘাসের প্রজেক্ট দেখতে। তো সেই সময়তে এই ঘাসগুলো ছোট ছিল, অন্যান্য ঘাসগুলো আমরা আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু এই গুয়াতেমালা ঘাস সম্পর্কে আমারও অজানা ছিল, আমিও জানতাম না। তো বেশ কিছুদিন আগে একটি ভিডিও প্রোগ্রাম আপনাদের দেখিয়েছি গুয়াতেমালা ঘাস সম্পর্কে। সেই ভিডিওটি করার পরে ভিডিওটি ভাইরাল হয়েছে এবং অনেক মন্তব্য আমরা দেখতে পেয়েছি। যে ভিডিওটি করেছিলাম আমরা সেটি 4-5 ফিট লম্বা ছিল, কিন্তু এইখানে এসে দেখতে পাচ্ছি 10-12 ফিট লম্বা হয়েছে এবং ঘাসগুলো খুবই পরিপক্ক এবং এই অবস্থায় এসেও গরুকে খাওয়ালে প্রচুর পরিমাণে খাবে। আইয়ুব খান যেহেতু ঘাসের কাটিং বিক্রি করে, তার এখানে পর্যাপ্ত পরিমাণে কাটিংয়ের জন্য তিনি এগুলো রেখেছেন। তো আমি যতটুকু ইনফরমেশন পেয়েছি গত ভিডিওটা থেকে, মেসেজের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে অনেকে মন্তব্য করেছেন যে এই ঘাসটি পূর্ণবয়স্ক না হলে অর্থাৎ পরিপক্ক না হলে এই ঘাসের কাটিং জার্মিনেশন হয় না। এটা একটা বড় সমস্যা বা চ্যালেঞ্জিংয়ের বিষয়। আইয়ুব খান ভাই এখানে প্রায় 10-12 বিঘা জায়গা জুড়ে গুয়াতেমালা চাষ করেছেন। এতদিন ধরে এই ঘাসগুলো কেন যত্ন সহকারে রাখা, এই ঘাসের কাটিংয়ের মান কেমন হবে বা যাদেরকে দিচ্ছে তারা কেমন রেজাল্ট পাচ্ছে, বিশেষ করে এই ঘাসটা যেহেতু জার্মিনেশনের সমস্যা হয়, এটা কিভাবে তারা জার্মিনেশন করাচ্ছে বা এর কোনো বিশেষ কৌশল রয়েছে কিনা সেসব বিষয়ে জানবো। সেই সাথে আইয়ুব ভাই এই ঘাস চাষ করে ব্যক্তিগত জীবনে কতটা স্বাবলম্বী হচ্ছে, এই গুয়াতেমালা ঘাস কোথায় কোথায় চাষ হচ্ছে, কোথায় এই কাটিংগুলো পাঠাচ্ছেন, কিভাবে এটি চাষ করব, কখন এই চারা রোপণ করব, কোন ধরনের মাটিতে রোপণ করব, এসব বিষয়ে আজকের পর্বের মাধ্যমে জানানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। আমার মনে হয় যে গুয়াতেমালা সম্পর্কে আপনাদের যাদের অনেক জানার আগ্রহ ছিল, আজকে অভিজ্ঞ চাষি আইয়ুব খানের কাছ থেকে এসব বিষয় আপনারা জানতে পারবেন। চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন তোফাজ্জল ভাই? অনেকদিন পরে দেখা হইলো, কি মনে করে বরিশাল?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আসছে আপনাদের বরিশাল একটু ঘুরতে। আইয়ুব ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
এটা কি ঘাস? এটা
তো এটা আমেরিকান 5G গুয়াতেমালা হাইব্রিড ঘাস, ভারতবর্ষে নাম দিয়েছে 5G।
আমেরিকান।
গুয়াতেমালা শব্দের আগে ওরা 5G উচ্চারণ করে, আর বাংলাদেশের নাম হয়েছে গিয়া গুয়াতেমালা। গুয়াতেমালা তো একটা নাম না, এটা একটা প্রদেশের নাম, ওই অনুসারে নাম আসছে। কিন্তু আমাদের দেশে যে ঘাসটা আনে, যে যেটা আনে ওই অনুসারে নাম দেয়। যেমন এটা দিচ্ছে গুয়াতেমালা, একটা জাঞ্জিবার একটা প্রদেশ থেকে আনছে, এটা দিচ্ছে জাঞ্জিবার, তাইওয়ান একটা তাইওয়ানতে আনছে, দেশে তাইওয়ান নাম, এরকম একটা নাম হয়।
1.5 বছর আগে এসেছিলাম, সেই সময় অনেক ঘাস দেখছি। এই ঘাসগুলো সেই সময় ছোট ছিল হয়তো। এটি সম্পর্কে আমার জানা ছিল না। বেশ কিছুদিন আগে একটা প্রোগ্রাম করছিলাম, অনেকে অনেক মন্তব্য করছে, তো সেই জায়গা থেকে ভাবলাম যে আইয়ুব ভাই তো দীর্ঘদিন যাবত এই ঘাসগুলোর সাথে জড়িত, তার কাছে একটু তথ্য নেওয়ার চেষ্টা করব।
জি আমি দেখছি আপনার ওই ভিডিওটা, কিন্তু ওই ঘাসটা আর কি আপনার মনে হয় 5 ফিট আমার সমতুল্য হইবে।
আচ্ছা, আপনার এখানে তো অনেক লম্বা হয়েছে।
আমার এখানে 18 ফুট 20 ফুটও আছে।
আচ্ছা
এই এরকম দাঁড়াইলে আপনার লাগুর পাবেন না। এটা আমার কাটিং তৈরি করার জন্য। আপনার জানেন এই ঘাসটা জার্মিনেশন খুব কম আসে, এটা যদি 100% পরিপক্ক হয় তাহলে জার্মিনেশন আসে।
আচ্ছা
আমার হাতে কিন্তু চারা দেখেন, এই গাছটা যখন জাগ দিবেন তখন এটা চোখ আসবে, দেখেন এই চোখ, এটা কিন্তু 100%।
আচ্ছা আচ্ছা।
দেখেন শিকড় বাইরেছে, শিকড় কালো, তাহলে এটার চোখ যদি এই হয় তাহলে যেটা কচি সেটা চোখ কি হবে? জার্মিনেশন 100% আনতে হলে আমরা চারা 100% বয়স্ক লাগতে হবে, সর্বনিম্ন 10 ফিট হইতে হবে। আর না চারা লাগাইতে হবে না এত বড়, তাই এত বড় চারা তো কেনা সম্ভব নয় দেশে।
কত বিঘে লাগিয়েছিলেন?
লাগাইছি তো অনেক, এই এখানে প্রজেক্ট এসে 76 বিঘা, এর মধ্যে বলতে গেলে 90% লাগাইছিলাম।
এটা তো অনেক লম্বা হয়েছে।
এটা গ্যান্ডারির মতো মোটা আছে ভাই, গ্যান্ডারির চাইতে বললো আমি এই পাতা পয়সা করি না, পড়লে হয় কি এটা মিষ্টি জাতীয় ঘাস তো, জেলি জেলি ক্যালসিয়াম।
আচ্ছা আচ্ছা
আমার এটা কিন্তু আপনার চারা হয়ে গেছে উপযুক্ত, যার কারণে আমি খাইয়ে আপনারা দেখাইতে পারতেছি না।
আচ্ছা
মিষ্টি এই পাতা পরিষ্কার করে দিলে এই দেখেন এই যে পোকা আছে দেখছেন, এটা জেলি ঘাস।
আচ্ছা আচ্ছা। কিন্তু উপরের অংশটা তো এখনো সতেজ।
এটা ঘাসটা লম্বা আছে 20 ফুট, আমি কতটুকু আর ঘাস কই দেখেন, আমি 5 ফুট উপরে আছে, 5 ফুট 10 ফুট নিচে, আমার নিচে ধরেন নাই। আমি আপনার ছোট একটা ভিডিও দেখাইছিলাম দেখছেন, একটা বলে গাবলা ঘাস নিয়ে জার্মিনেশন কেমনে করছি।
জি জি।
আগে ঘাসটা নেওয়ার পরে খেরকুড়া দিয়ে একটা জায়গায় নির্দিষ্ট জায়গায় রাখতে হয়। ধরেন আমার এই বরিশাল থেকে আপনার মালটা পাঠালাম আপনার দেশে, 2 থেকে 3 দিন সময় লাগে। ঘাসটা একটু চাপে রসটা টানে, যেহেতু জেলি ক্যালসিয়ামযুক্ত ঘাসটা, তখন ওই ঘাসটা নিয়ে নির্দিষ্ট একটা জায়গায় পরিমাণ মতো ঘাসটা ভিজাইতে হবে। এভাবে 2 থেকে 3 দিন রাখলে ওই ঘাসটা পুরো ঘাসটা তাজা হয়। এই দেখেন এই ঘাসটার এই চোখটা এ মিলে যাইবে যখন আপনার যাইতে যাইতে, যখন এই পানি পাবে এটা রস পাবে, রস পাবে একটু তাজা হয়ে আসবে।
আচ্ছা,
মাথার অংশ এত বের করে রেখে দিবেন, তাহলে আপনার জার্মিনেশন আসবে।
মাটিতে,
এছাড়া যদি আপনি এত বড় চারা নেন বা একটা গাছ নিয়ে পুরো লাগান, শতকে আপনি 50% চারা জার্মিনেশন আনতে পারবেন।
তার মানে বাইরের অক্সিজেনটা দিতে হবে আর কি।
এটা দিতেই হবে। তাই গাছটা যদি এই গিটটা থেকে 2 ইঞ্চি বড় থাকে, আপনি এই মাথার 2 ইঞ্চি বের করে রাখবেন, বাকিটা ঢেকে দিবেন। এই গাছটা কিন্তু রোদের তাপে শুকায় যায় এক নাম্বার, বা মাটি বেশি ভিজে থাকে তাহলে পচে যায়। খালি গাছ দেখলে দেবে না, যে চারাটা কিনবে সে তো আমার টাকা দিয়ে কিনবে, সে আমার ফাও কিনবে না। এই দেখেন জাগ দিলে এই শিকড় তাজা হবে এবং এই যে চোখগুলা এই দেন, এই চোখগুলো, এই ঘাসের চোখগুলো ছাড়বে। এরপর নিয়ে আপনি জমিতে মাটি দিয়ে ঢেকে দেবেন, ঝুরঝুরে মাটিতে, এবং জমিতে ঝর্ণা সিস্টেম পানি দেবেন, তাহলে আপনার 100% জার্মিনেশন আসবে। 100% আসে না, কিন্তু 90 থেকে 95% আসে, কিন্তু আমাদের ক্ষেত্রে আসবে 100%। যেটা শিকড় কম এটা আসে কম, পচা যায়। এই ঘাসটা জেলি, ক্যালসিয়াম। আর এই দেন আপনার ঘাস যখন গরুর খাওয়ানো উপযোগী থাকে তখন থাকে সবুজ, আর এটা হচ্ছে লাল, আর একটা পাতা 5 ইঞ্চি মোটা। এই রেখা গুয়াতেমালা 5G। ঘাসটা যখন প্রথম আমাদের দেশে বাজারে আসে তখন এই ঘাসটা নিয়ে অনেক সমালোচনা হয়।
হুম, জি,
আপনি কাজ করবেন, আপনার নিয়ে সমালোচনা হবে। আমি বেকার থাকি, আমি একজনের চাকরি করি, আমি ওই কোম্পানি বদনাম গাইতে পারবো।
আচ্ছা আচ্ছা
আমি যখন একটা প্রতিষ্ঠান করবো তখন ও যে বদনাম গায় তখন আমার গায়ে লাগবে। তা আপনার সমালোচনা যখন হবে, যে লোক করবে আপনাকে ওইটা অবশ্যই আমরা অনুপ্রেরণা হিসেবে ধরে নিতে হবে, তাহলে কি আপনি সফল হবেন। আর ওইটা যদি খারাপ ভাবে নেন তাহলে আপনি ব্যর্থ।
আচ্ছা। আইয়ুব ভাই, আপনি এই গুয়াতেমালা ঘাসটা আনছিলেন কতদিন আগে?
আমি গুয়াতেমালা আনছিলাম গত বছর অক্টোবর মাসে, 2000 পিস চারা আনছিলাম। তখন এত পপুলারিটি ছিল না, যদি থাকতো তাহলে তো 100 বিঘা জমিতে আমি চাষ করতাম। তখন এই জিনিসটার মর্ম বাঙালি বোঝে নাই, বাঙালি বলতে আমিও বুঝি নাই। তো ওই সময় আর কি আপনার আইনা 2000 পিসে 1 বিঘা জমি লাগাইছিলাম। 1 বিঘা জমিতে তখন চারা লাগাই লেগে 4 ফিট বাই 4 ফিট গ্যাপ দিতে হয়। আমি লাগাইছিলাম আইনা 2 ফিট পর 2 ফিট, যারা গাছের সিস্টেম। এই ঘাসটা যখন হয় এক জোবের ঘাস, আপনি আর আমি দুইজন পাঁচা লাগাই পাব না, আপনি এখানে তো আমি এক জোবে পাব না, আপনার আমি এক জোবে এখন এত ঘাস হয়।
আচ্ছা
তো আমরা ঘাসটা লাগাইছিলাম 2 ফিট পর 2 ফিট, যার কারণে প্রথম ধাক্কাই নষ্ট হয়ে গেছে। এরপরে আমি ঘাস লাগাইছি আপনার লেগা 4 ফিট গ্যাপ দিছি, পাশে লাম্বায় 4 ফিট গ্যাপ দিছি, মাঝখান দিয়ে একটা করে স্মার্ট নেপিয়ে দিয়ে গেছি। একসাথে আমার দুইটা ফলন হয়েছে। আমার ঘাসগুলো এখন দেখেন এই গ্যান্ডারের মতো দাঁড়ান না। আপনি প্রথমে দাঁড়িয়ে কইছেন যে গ্যান্ডারি এলে করতে, পরে তো আমরা বুঝাইলাম যে ভাই এটা গ্যান্ডারি না, এটা গুয়াতেমালা।
<laughs> আচ্ছা, যখন নিয়ে আসছিলেন তখন কি এর সম্ভাবনা সম্পর্কে জানতেন?
তখন আমরা জানতাম যে এটা ক্যালসিয়াম এবং জেলিযুক্ত ঘাস, কিন্তু এই ঘাসটা আমরা চারা হইতে সর্বনিম্ন 1 বছর সময় লাগে।
আচ্ছা,
ওই টাইমটা আমি জানছি এর 6 মাস পরে আমি বিক্রি করতে পারতাম। আমরা 4 মাস আগে একটা ভিডিও ছাড়ছিলাম গুয়াতেমালা নিয়ে, সেই ঘাসে এখন বিক্রি করি। ওই সময় বিক্রি করি না, ওই সময় 5 ফিট 6 ফিট ছিল এবং দেখতে এত সুন্দর দেখা গেছে, সবুজ দেখা গেছে, কিন্তু ওই সময় চাইছি কিন্তু বিক্রি করি নাই। কারণ বিক্রি করলে এখন যে ভ্যালুটা আছে ওই ভ্যালুটা পাইতাম না, কারণ ওই সময় আপনার চারার মান ছিল কচি, এরকম শক্ত ছিল না। আপনি তো আমার সাথে অনেক অভিজ্ঞ, আমি তো শুধু এই একটা প্রজেক্ট, হয়তো এখন বর্তমানে 2024 সালে 106 বিঘা জমি, বেশি কিছু না, 33 শতকে বিঘা, 106 বিঘা জমিতে চাষ করা আমার এই প্রজেক্ট ঘাসের। এর মধ্যে গুয়াতেমালা এখন বর্তমানে রানিং 13 আছে, আর শেষ হয়ে গেছে, ওইটা আস্তে আস্তে আবার 1 বছর লাগবে। এই গুয়াতেমালার আপনার যদি যে কোনো ঘাস, যেমন যারা ঘাসে যদি শিকড়যুক্ত ঘাস হয় তাহলে কিন্তু খুব দ্রুত জার্মিনেশন আছে, খুব দ্রুত হয়ে যায়।
মাঠে গেলেই অনেক কিছু শেখার চেষ্টা করি। তো এই গুয়াতেমালা সম্পর্কে আমার অজানা ছিল, অনেক জায়গায় জানতাম যে অল্প পরিসরে চাষ হচ্ছে, কিন্তু বাস্তবতা এর চাষ দেখে, এর ফলন দেখে আমি অবাক হয়ে গেছি। আমার মনে হয় যে বাংলাদেশে এই ঘাসের বৃহৎ একটা মার্কেট তৈরি হবে এবং এই ঘাসটাই আগামীতে চাষিদের কাছে একটা সম্ভাবনাময় লাভজনক চাষ হয়ে দাঁড়াবে। আপনার ব্যক্তিগত অভিমত কি, আপনি কি মনে করেন?
এটা যখন 4 মাস 3 মাস 2 মাস থাকে তখন আপনি এরকম লাগুর পাইবেন না, তখন পাতা ছড়ায় থাকে। এই পাতা তো আপনার নষ্ট, এগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে।
জি
একটা চারা কিন্তু পাতা কিন্তু 5 ইঞ্চি 6 ইঞ্চি, তা 4 ইঞ্চি ধরলে এখানে আছে 5 ইঞ্চি 6 ইঞ্চি, তখন পাতাগুলো বড় থাকে, ঝোপ বড় থাকে। 6 ফিট গ্যাপ দেওয়া আছে এখানে, 6 ফিট।
তা আপনি পাশে 6 ফিট দিলেন, লম্বায় দিলেন 4 ফিট, 10 ফিট। আপনি 6 আর 4 10, আশপাশ 10 ফিট জায়গায় যদি গ্যাপ দেন, একটা জায়গায় যদি হাঁটতে দিতে না পারেন, তাহলে ওখানে কেমন ঘাস হয়েছে?
আচ্ছা,
আর এই এক জবে যেহেতু আমার মতো 5 ফিট বা আপনার মতো একটা লোক যদি পাজা দিয়ে একটা জবে না পান, দুইজনে ধরতে হয়, তাহলে সেই পাজা 80 কেজি ঘাস তো স্বাভাবিক হিসাব। আপনি একটা জিনিস জানেন, গবাদি পশু ঘাস খাওয়ালে কিন্তু লস নাই ভাই। একবার কিনে লাগাইছেন শেষ, সপ্তাহ সপ্তাহ কেনা লাগতেছে না। একটা জবায় ঘাস হয় 80 কেজি, এক জবের ঘাস দিয়ে আপনি 4টা গরু পালতারেন। এদেশে কিন্তু সবাই কিন্তু আহামরি জমি জমা নাই ভাই। আপনার জমি আছে 5 শতাংশ, আপনি 5 50 250 পিস, 250 পিস গুয়াতেমালা নেন, 250 পিস স্মার্ট নেন, বাস হয়ে গেছে শেষ। 3টা সোফা কাটলে একটা জারা ঘাসের একটা গরু খাবার হবে একদিনে, 3 জোপ। এক জোপের যারা 2 মাস বয়স্ক হইলে 2টা গরু খাবার হবে। তাহলে আপনি 3 জোপে কাটবেন না 2 জোপ কাটবেন? যেমন আমার বরিশাল এই মুলাদী উপজেলা বা বরিশাল অঞ্চলে 33 শতক বিঘা, ঝালকাঠি পিরোজপুর উজিরপুরে হচ্ছে 64 শতাংশ বিঘা। এখন সে আমার বিঘা লাগে তুলনা করতে হইবে না, সে তো আমার কাছ থেকে 1 বিঘা জমির ঘাস নিল, বা 1 বিঘা জমির ঘাস দেন, আমি তো 1800 দিলাম, হইবে না, তখন তো গালি দেবে। কিন্তু আগে বিঘা কোন অঞ্চলে কত শতাংশ, শতাংশের হিসাব জেনেন।
তার মানে শতাংশ হিসাবটাই ভালো।
এই
তাহলে শতাংশে 50 পিস করে আমরা লাগাবো। এর পরবর্তীতে লাগানোর পরে আর কোনো সার দিতে হবে?
না আপনার ওই এই ঘাসটার মধ্যে অনেকগুলো কারণ আছে ভাই। আপনি ওই যে লাগাইছেন গ্রোজিং, ম্যাগমা, জিঙ্ক সালফেট সারটা দিচ্ছেন এবং শতাংশ দিয়ে 250 গ্রাম ইউরিয়া, 250 গ্রাম ড্যাপ দিচ্ছেন, এতে ঘাসটা গ্রোথটা চলে আসবে। 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি হবে, তখন আপনি ওই ঘাসের গোড়ায় মাটিকে আলগা করে দিয়ে দেবেন।
তো আইয়ুব ভাই, চাষের বিষয় তো জানলাম, সারের বিষয় আপনি বললেন। ঘাস কি বাতাসে পড়ে যায় না?
আপনার সেক্ষেত্রে আমি করছিলাম কি, আমি এই জমিতে যখন ঘাস চাষ করছি তখন আমরা স্মার্ট দিছিলাম। আমি যে আপনার করলাম না 5 ফিট, প্রথম তো 2000 চারা নিয়ে 1 বিঘা জমিতে লাগাইছিলাম, 1 বিঘা কিন্তু 2000 লাগে নাই।
আচ্ছা,
ঘাসটা যখন আমার 3 ফুট হয়েছে না, তখন আমি গোড়া পর্যাপ্ত পরিমাণ মাটি দিছিলাম, কারণ আমি তো হিসাব করছি আমার এটা 100% কাটিং পরিপক্ক হতে হবে, আর 100% পরিপক্ক হলে আমার এই বছর এই নভেম্বর ডিসেম্বর জানুয়ারিতে এসে সেল দিতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমার কাটিংয়ের মান ভালো রাখতে হবে।
এটা কোন ধরনের মাটিতে হবে?
এটা উঁচু জমিতে জন্য বেস্ট কোয়ালিটি ঘাস।
উঁচু জমির জন্য বেশ।
উঁচু জমি, সেটা আপনি বালুতে চাষ করতে পারেন।
কেটে কেটে খাওয়াই কত বছর পর্যন্ত একবার লাগালে খাওয়ানো?
তা আপনি কাটার পরে যদি একটু গোড়ায় মাটি দিয়ে দেন, ঘাসটা আবার গজায় চলে আসবে। এটা আপনি দেখাবো না আমি, ওই যে আমি কাটার পরে কি অবস্থা হয়েছে।
আচ্ছা, মানে আমি ব্যক্তিগতভাবে নিরুৎসাহিত হয়েছিলাম যে এর কাটিংয়ের দামটা চাওয়া হয়েছিল অনেক বেশি, যেটা অতিরঞ্জিত।
দাম সীমিত, দাম সীমিত।
মানুষের কাছে আসলে এটা মানে অবিশ্বাস্য মনে হয়, অনেকের কেনার সাধ্যের বাইরে। আপনার কাছ থেকে একটু জানতে চাই, যেহেতু আপনি নিজে একজন খামারি, খামারির জায়গা থেকে যদি একটু কল্পনা করেন, আমি একজন চাষি হিসাবে চাষ করতে চাইলে কতটুকু দাম রাখলে সেটি সামঞ্জস্য থাকে এবং কীরকম দামে এখন আপনি দিচ্ছেন, বা এই দামের বিষয়ে কি মন্তব্য করবেন বিগত সময়ের অভিজ্ঞতা থেকে যদি?
আপনার জমিটা আমি 1 বছর আগে এখানে চারা রোপণ করছি, 1 বছর ফুল 1 বছর চলে। 1 বছর পরে যেহেতু এখন চারা বিক্রি করি, আমার দাম সীমিত থাকবে, অন্য ঘাসের চাইতে একটু বেশি থাকবে, কিন্তু লিমিটের বাইরে না।
আচ্ছা
আর আমি আপনার এইটুকু আশ্বস্ত করতে পারি, চারা জার্মিনেশন ভালো আসবে। একটা জমিতে একটা ফসল করলে যদি 1 বছর পর তোলেন, তাহলে সেখানে কষ্ট কি পড়ে এটা আপনার বুঝতে হবে ভাই।
আচ্ছা
আর আপনি না বুঝে যদি বলেন তাহলে তো হলো না।
আচ্ছা ভাই, এই ঘাস চাষ নিয়ে আরো ভবিষ্যৎ পরিকল্পনা আছে?
আমি এই প্রজেক্টটা আরো বড় করব, সবার কাছে দোয়া চাই, যেহেতু আমার এই প্রজেক্টের উসিলায় 50টা ফ্যামিলি, 50 জন লোক জড়িত আছে, তারা ভালো আছে, আমিও ভালো আছি, সবার দোয়া ভালোবাসা চাই, এই নিয়ে থাকতে চাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দিলেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, দোয়া রইল, এবং বরিশাল আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, কথা বলছিলাম আইয়ুব খানের সাথে, তার এই গুয়াতেমালা ঘাস সম্পর্কে জানতেছিলাম। এই ঘাসটি সম্পর্কে আমার অনেক কিছু অজানা ছিল, তো আজকেও জানলাম, এর আগেও জানার চেষ্টা করতেছি। তবে সরজমিনে মাঠে এসে যেটি দেখতে পেয়েছি, এই ঘাস আগামীতে আমাদের দেশে খামারিদের কাছে বেশ জনপ্রিয় হবে এবং একটি লাভজনক চাষ হবে। ঘাসগুলো খুবই নরম, রসালো এবং এই যে বড় বড় হয়েছে, তারপরেও আমার মনে হয় যে গরু খেতে খুবই স্বাচ্ছন্দ্য ফিল করবে এবং খেয়ে তারা অনেক মজা পাবে। অনেক চাষিরা ভাইরা মন্তব্য করেছে আমাদেরকে যে এই ঘাসটি জার্মিনেশন হয় না। তবে জার্মিনেশন না হওয়ার কারণগুলো আমরা খুঁজে দেখার চেষ্টা করেছি, কি কি কারণে জার্মিনেশন হয় না। একটা জিনিস বোঝার চেষ্টা করবেন, কোনো জিনিস যদি পরিপক্ক না হয় কিভাবে সেই কাণ্ড থেকে ভালো চারা অঙ্কুরিত করা সম্ভব। এই ঘাসটির ক্ষেত্রেও একই বিষয়টি ঘটেছে। আমার কাছে মনে হয়েছে যারা ইতিপূর্বে লাগিয়েছেন তারা হয়তো সঠিকভাবে পুষ্ট চারাটি পাননি বা কাণ্ডটি পাননি, যার কারণে সেটি নানা কারণে পচে গেছে, নষ্ট হয়ে গেছে, অঙ্কুরিত হয়নি। তো আমার মনে হয় যে এই আইয়ুব ভাইয়ের এখানে এসে দেখলাম এক বছর পূর্ণ হয়েছে, এক বছরের বেশি সময় ধরে তিনি এই ঘাসগুলো যত্নের সাথে রেখেছেন, খুবই পুষ্ট এবং সুন্দর চারা হয়েছে। এই ঘাসগুলো যদি জমিতে সঠিকভাবে লাগানো যায় চাষিরা উপকৃত হবে। দর্শক, এই ছিল আমেরিকান গুয়াতেমালা ঘাস চাষ নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশে সফলতার গল্প আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।